গুহার তিন ব্যক্তি আটকে যাওয়ার সময় সৎ আমলের ওয়াসিলায় দুয়া, আল্লাহ অসম্ভব দরজা খুলে দেন। আবদুল্লাহ ইবনু উমর রাত বর্ণনা করেন, রাসূলুল্লাহ তিন ব্যক্তির কাহিনী বর্ণনা করেছেন। তিনজন মানুষ ভ্রমণে বেরিয়ে রাতে একটি গুহায় আশ্রয় নিল। পাহাড় থেকে এক বড় পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দিল, তারা বের হওয়ার কোনো পথ দেখল না। তখন তারা একে অন্যকে বলল, তোমরা তোমাদের সেই সব আমল দ্বারা আল্লাহর কাছে দুয়া কর, যা তোমরা শুধু আল্লাহর জন্য ইখলাসের সাথে করেছিলে, হয়তো আল্লাহ এ বিপদ থেকে মুক্তি দেবেন। একজন তার পিতামাতার খিদমত, ভালোবাসার আমল, অন্যজন নিজের ইজ্জত রক্ষা করে হারাম থেকে বাঁচার আমল, আরেকজন শ্রমিকের মজুরি রেখে পাহাড়সম সম্পদ করে ফেরত দেওয়ার আমল, এসব আমল উল্লেখ করে দোয়া করল। প্রতিবার দুয়ার পর সেই বড় পাথর কিছুটা সরে গেল, শেষ পর্যন্ত পুরোপুরি সরে গিয়ে তারা নিরাপদে বেরিয়ে এল। রেফারেন্স: সহিহ আল বুখারী 2272, 5974, সহিহ মুসলিম 2743, রিয়াদুস সালিহিন 12। মূল শিক্ষা, কি পয়েন্টস। কখনো কখনো সমস্যা এমন হয়ে যায়, দুনিয়ার সব দরজা বন্ধ, তখন আল্লাহ এমন দরজা খুলে দেন যা কল্পনাতেও ছিল না। শর্ত, আমরা তারই দিকে ফিরে আসি। নিজের খাঁটি নেক আমলকে রিয়া ছাড়া আল্লাহর সামনে পেশ করে তাওয়াসসুল করা, এটা কঠিন সমস্যায় আল্লাহর সাহায্য চাওয়ার সুন্নাহর পদ্ধতি, যেমন এই তিনজন করেছিল। গল্পের তিন আমল: ১. পিতামাতার হক আদায়, ২. হারাম থেকে বাঁচা, ৩. আমানত, মজুরিতে সুপার ইহসান। এসবই সমস্যার আগেই সমাধানের পুঁজি কি তৈরি করা। বিপদে এসব আমল সিজদায় চোখের জল হয়ে দুয়ায় উঠে আসে। আমাদের জন্য রোডম্যাপ: এখন থেকেই কিছু ইখলাস ভিত্তিক আমল বানিয়ে রাখা, যা কাউকে বলি না, শুধু আল্লাহ জানেন, যেন জীবনের গুহামুখ বন্ধ হয়ে গেলে আমরা সেগুলোকে সামনে রেখে চোখের পানিতে দোয়া করতে পারি।